আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং নিয়মিত আমাদের সাথে আছেন। তো আজ আপনাদেরকে জানাবো ইসবগুলের ভুসির হেলথ বেনিফিট সম্পর্কে এবং কোন রোগের জন্য কখন খেতে হবে, কতদিন খেতে হবে, খাওয়ার সঠিক নিয়ম কি হবে, সেই সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনাদেরকে দিব। প্রিয় দর্শক, মোটামুটি আমরা সবাই ইসবগুলের ভুসির সাথে পরিচিত, তো এটা আসলে নতুন করে চেনানোর কিছু নেই। যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত মোটামুটি সবাই এটা চিনেন, কারণ এমন মানুষ খুবই কম পাওয়া যাবে যে কখনোই কনস্টিপেশনের সমস্যায় ভোগেনি। সাধারণত কোষ্ঠকাঠিন্য হলে বা টয়লেট কষা হলে সবারই সর্বপ্রথম যে জিনিসটার কথা মাথায় আসে সেটা হলো এই ইসবগুলের ভুসি। কারণ সবাই এটা জানে যে ইসবগুলের ভুসি খেলে পেট পরিষ্কার হয় এবং টয়লেট ক্লিয়ার হয়। কিন্তু অনেকেই এটা জানে না যে কনস্টিপেশন দূর করা ছাড়াও ইসবগুলের ভুসির <clears throat> আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন ডায়াবেটিস, অ্যাসিডিটি, তারপরে পাইলস এবং আমাশয়, এই সমস্ত রোগগুলো প্রতিরোধে বেশ কার্যকর ইসবগুলের ভুসি। এছাড়া প্রসাবে জ্বালাপোড়া, হাত পায়ে জ্বালাপোড়া এবং ওজন নিয়ন্ত্রণে ইসবগুলের ভুসির বেশ স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্রিয় দর্শক, এবার আমরা জানব ইসবগুলের ভুসি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। সাধারণত আমরা ছোটোবেলায় কি দেখেছি যে বাসার মুরব্বীরা সারা রাত ইসবগুলের ভুসি পানিতে ভিজিয়ে রাখতো এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেটা খেত। যদিও এখনও অনেকেই এটা এভাবে খায়, বাট এটা কিন্তু খাওয়ার সঠিক নিয়ম না। এভাবে খেলে কোনো উপকারে আসবে না। তো ইসবগুলের ভুসি খাওয়ার সঠিক নিয়ম হলো এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস পানিতে দিয়ে জাস্ট একটু নাড়িয়ে সাথে সাথে খেয়ে নিতে হবে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখবেন ইসবগুলের ভুসি পানিতে দেওয়ার পর একটু ফুলে ফুলে ওঠে। তো এই যে ফুলে ওঠাটা, এটা যেন আমাদের পেটের ভিতরে গিয়ে হয়, এজন্য এটা সাথে সাথে খেয়ে নিতে হবে, তাহলে এটার বেনিফিট হান্ড্রেড পারসেন্ট পাওয়া যাবে। তো অনেকেই বলে যে আমি নিয়মিত ইসবগুলের ভুসি খাচ্ছি, তারপরও কোনো উপকার পাচ্ছি না বা আমার টয়লেট ক্লিয়ার হচ্ছে না, এটা অনেকেই বলে। তো এক্ষেত্রে আমি বলবো আপনারা ইসবগুলের ভুসিটা সঠিক নিয়মে খাবেন এবং এর সাথে আপনারা প্রচুর পরিমাণে পানি পান করবেন এবং আপনারা ফাইবার সমৃদ্ধ শাকসবজি প্রচুর পরিমাণে খাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কনস্টিপেশনের সমস্যা দূর হয়ে যাবে। তো এখন প্রশ্ন আসতে পারে, ইসবগুলের ভুসি আমরা কখন খাবো এবং কতদিন খাবো? তো যারা দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে খাবেন। আপনারা নিয়মিত এক থেকে দুই মাস খেতে পারেন। তবে সাধারণ কোষ্ঠকাঠিন্য ক্ষেত্রে সাধারণত সাত থেকে দশ দিন খেলে চলবে। তো অনেকে আছে আমি দেখেছি যে সারা বছর ধরে ইসবগুলের ভুসি খায়, তো এটা আসলে এভাবে খাওয়া ঠিক না।
এভাবে খেলে সেটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে, যার কারণে আপনার পেটও কিন্তু ঠিক সেভাবেই কাজ করবে। পরবর্তীতে এটা না খেলে দেখা যাচ্ছে সাধারণত আর টয়লেট হতে চাইবে না। এজন্য আপনারা এটা লং টাইম ধরে না খেয়ে আপনারা কিছুদিন গ্যাপ দিয়ে খেতে পারেন। যদি পরবর্তীতে আবার সমস্যাটা দেখা দেয় তখন আপনারা কিছুদিন খেতে পারেন, বাট এটা আপনারা এক বছর ধরে দীর্ঘদিন ধরে খাবেন না। প্রিয় দর্শক, অনেকেই আমাদের কাছে জানতে চায় যে ইসবগুলের ভুসি খেলে ইসবগুলের ভুসি সেক্সের জন্য কাজ করবে কি না। না বন্ধুরা, এটা আসলে সেক্সের জন্য ওভাবে কাজ করে না। তবে ইউনানি আয়ুর্বেদিকে বিভিন্ন চূর্ণ এবং হালুয়ার সাথে সহযোগী উপাদান হিসাবে এটা মিক্সড করা হয়, তো এক্ষেত্রে বলা যায় যে কিছুটা কাজ করে। তবে আপনারা যদি প্রতিদিন রাতে এক গ্লাস দুধের সাথে দুই চামচ ইসবগুলের ভুসি এবং দুই চা চামচ মধু একসাথে মিক্স করে প্রতিদিন রাতে খান, তাহলে এটা আপনার শারীরিক দুর্বলতা দূর করবে। তো যেহেতু এখানে মধু এবং দুধ আছে, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার যৌন শক্তি বৃদ্ধিতে দারুণ একটা কাজ করবে। এছাড়া যাদের প্রসাবে জ্বালাপোড়া আছে, হাত পায়ে জ্বালাপোড়া করে এবং মাঝে মাঝে প্রসাব হলুদ হয়, তো তারা প্রতিদিন সকালে এবং বিকালে এক গ্লাস পানিতে দুই চা চামচ ইসবগুলের ভুসি, দুই চা চামচ আখের গুড় একসাথে ভালো করে মিক্স করে আপনারা এটা সাত থেকে দশ দিন খেতে পারেন। আশা করি আপনার জ্বালাপোড়া কমে যাবে এবং প্রসাবের রং পরিবর্তন হয়ে যাবে। তারপর যারা আমাশয় এবং আইবিএসের সমস্যায় ভুগছেন, আপনারা নিয়মিত কিছুদিন ইসবগুলের ভুসি খেতে পারেন। তবে আমাশয় রোগী যারা আছেন, একটা কথা মনে রাখবেন, এই ইসবগুলের ভুসি আমাশয়ের জীবাণু ধ্বংস করতে পারে না, বাট পেট থেকে জীবাণুগুলো বের করে দিতে পারে। এজন্য আপনারা নিয়মিত কিছুদিন ইসবগুলের ভুসি খেতে পারেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আসলে ইসবগুলের ভুসি নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও ইউটিউবে আছে, ইন্টারনেটে অনেক লেখালেখি আছে। তো আমি একটা সেদিন ভিডিও দেখতে দেখতে হঠাৎ একটা ভিডিও চোখের সামনে পড়লো, দেখলাম যে তিন মিলিয়ন প্লাস ভিউ। তো আমি ভিডিওটি প্লে করলাম, প্লে করার পরে আসলে খাওয়ার নিয়মটা দেখলাম, দেখলাম যে সেখানে আসলে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তো যেখানে আসলে দেখলাম তিরিশ লাখ প্লাস মানুষ যে ভিডিওটা দেখেছে এবং সেখানে খাওয়ার নিয়মটা আসলে ভুলভাবে বলা হয়েছে। তো যার কারণে আমার মনে হলো যে আমার এই সম্পর্কে একটা ভিডিও করা দরকার। তো that's why আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম। তো আশা করি আপনারা সঠিক তথ্যটা জানতে পেরেছেন। যদি আপনারা এইসবগুলো ভুসি খান কনস্টিপেশন দূর করার জন্য বা পেটে যে কোনো সমস্যার জন্য, আপনারা এটা দীর্ঘ সময় না রেখে আপনারা সাথে সাথে গুলিয়ে সাথে সাথে খেয়ে নেবেন।